তো হাই গাইস, আমরা তো গঙ্গাসাগরে ছিলাম, আপনারা জানেন। তো পিঠের ভিডিও তো দিতে পারিনি, তো আজকে নিয়ে এসেছি সরু চুগলির পিঠে, ডিম ভেঙে সরু চুগলির পিঠে। তো দেখতে থাকুন। তো প্রথমে ডিমটাকে ভেঙে দিতে হবে। এতে ডিমটাকে এখানে ভেঙে দিচ্ছি গামলাতে। এই চামচ তো নিচ্ছি একটা গাইস, চামচ নিয়ে এইবারে ফেটে নিতে হবে। তো ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। ডিমটা ডিমটাকে ফাটানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিতে হবে। তো এবার চালের গুঁড়ো দিচ্ছি গাইস, এরকম করে চালের গুঁড়ো দিয়ে ব্যাটার করে নিতে হবে একটা। এবার লবণ দিয়ে দেবো। তো গোলাটা এরকম হবে গাইস। এবার এদিকে কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এই গোলাটাকে দিয়ে দিতে হবে। তো গোলাটাকে এরকম করে ঘুরতে হবে চামচ দিয়ে। দেখুন গাইস কত সুন্দর হয়েছে, দেখুন গাইস কত সুন্দর হয়েছে। উল্টে দিচ্ছি।
মা বাবাদের ভরসা জোগানোর জন্য আরেকজন তৈরি হচ্ছে। তো তারপর যখন আমরা যখন একটা জায়গায়।